আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার সবচেয়ে সুন্দর জায়গা, সবচেয়ে সুন্দর পর্যটন কেন্দ্র এবং সবচেয়ে আকর্ষণীয় ওয়াকওয়ে। দেখেন ডাকাতিয়া নদীর পাড়ে, ডাকাতিয়া নদী যে দেখছেন পাশে কিন্তু ডাকাতিয়া নদী, এই ডাকাতিয়া নদীর পাড়ে বা ডাকাতিয়া নদীর কুল ঘেঁষে এই সুন্দর ওয়াকওয়ে তৈরি করা হয়েছে। আসলে এইরকম ওয়াকওয়ে কিন্তু বাংলাদেশে আসলে আছে কিনা আমার জানা নেই। এই চাঁদপুর জেলায় শাহরাস্তি উপজেলায় যে এখানে একটি জায়গা আছে, সেই জায়গার নাম হচ্ছে খেয়াঘাট। সেই খেয়াঘাট নামক জায়গায় এই সুন্দর ওয়াকওয়েটি করা হয়েছে। এই খেয়াঘাটে একটি ব্রিজ আছে যেটাকে বলা হয় সিক্সটিয়া ব্রিজ। সেই সিক্সটিয়া ব্রিজ থেকে সূচিপাড়া ব্রিজ পর্যন্ত প্রায় 4-5 কিলোমিটার হবে। এই যে ধানের জমির মাঝখান দিয়ে বা বিলের মাঝ দিয়ে এই যে ডাকাতিয়া নদীর তীরে সুন্দরভাবে করা হয়েছে, জনসাধারণের জন্য উন্মুক্ত, সবাই এখানে আসতে পারবেন, সবার জন্য এখানে করে দেওয়া হয়েছে। মানুষ এখানে, আমি এখানে মানুষ একদম দুপুর বেলায় ঠিক 12টা 1টার দিকে, এই জন্য এখানে কিন্তু মানুষ নেই, কিন্তু বিকেলবেলায় শত শত হাজার হাজার মানুষ এখানে আসে ঘোরার জন্য। দেখেন বসার জায়গা আছে এত সুন্দর, চীনের মহাপ্রাচীর বা গ্রেট ওয়ালের মতন। আপনারা অনেকে এই কথাটার সাথে দ্বিমত প্রশ্ন করেন যে কীভাবে হয়। আপনারা যারা চীনের গ্রেট ওয়াল দেখেছেন বা ভিডিওতে দেখেছেন, দেখবেন ঠিক এইরকমই। এই দেখেন আমার এই যে দেখছেন যে হাতের ডানে যে ডাকাতিয়া নদী, এটা কিন্তু অনেক গভীর। এ দেখা যাচ্ছে হালকা গভীর না, অনেক গভীর। আসলে মোবাইলে গভীরতাটা বোঝা যায় না। দেখবেন পাহাড়ে কিন্তু অনেক উঁচু পাহাড়ের কাছেও মোবাইল রাখলে বোঝা যায় না যে কত উঁচু পাহাড়। বাস্তবে কিন্তু এই যে সিক্সটিয়া ব্রিজ থেকে চিতোষী ব্রিজ পর্যন্ত, সরি যে সূচিপাড়া ব্রিজ পর্যন্ত এখানে 3-4 কিলোমিটার বা 2 কিলোমিটার যত হোক, আমার মনে হয় 4-5 কিলোমিটার হবে। এই এত লম্বা যে একটি ওয়াকওয়ে করা হয়েছে, হাঁটার জায়গা করা হয়েছে, এইরকম হাঁটার জায়গা আমার মনে হয় বাংলাদেশে কোথাও নেই। থাকলে আমার জানা নেই, আমাকে জানাতে পারেন কোথায় কোথায় আছে। এত সুন্দর ব্রিজ, সাদা কালার করার কারণে যখন দুই কুল প্লাবিত হয়, পানি চলে আসে যখন বর্ষাকালে, কতটাই নাই মানে অদ্ভুত বা অনেক সুন্দর দেখাবে। এই গত বছর 2023 সালের অক্টোবর নভেম্বরের দিকে এটা তৈরি করা হয়েছে এবং উন্মুক্ত করা হয়েছে। এর আগে ছিল না, জাস্ট এখনও পর্যন্ত এক বছর হয়নি, জাস্ট নতুন করে করা হয়েছে। পাশে দেখছেন এখনও কিন্তু মানুষ যে বর্ষাকালে কী রূপ ধারণ করে এটা দেখতে পায়নি, কারণ এই প্রথম বর্ষাকাল আসবে। এখন বর্ষাকালে যখন দুই কুল প্লাবিত হবে, পুরো এলাকা ডুবে যাবে, তখন এই জায়গাটা একদম ওপেন থাকবে এবং সবাই এখানে হাঁটতে পারবে। এখানে কিন্তু এতটাই সুন্দর যে, আর একটা বিষয় হচ্ছে এখানে গাছপালা নাই, রোদ, কিন্তু এই জন্য শীতকালে বা বর্ষাকালে আসতে ভালো লাগবে। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাতে পারেন। আর এত সুন্দর, আমি কিন্তু হাঁটতেছি, হাঁটতে হাঁটতে কিন্তু অনেক দূর চলে আসছি। তো কিন্তু দেখা, ওই যে দেখেন অনেক দূর পর্যন্ত সাদা সাদা দেখা যায়, এই যে ব্রিজ দেখা যায়, এইটাই এই ওয়াকওয়ে। ওয়াকওয়ে মানে হাঁটার জায়গা, ওয়াকওয়ে মানে হাঁটার রাস্তা। তো এত সুন্দর একটি পর্যটন কেন্দ্র বা বিনোদন কেন্দ্র বা পার্ক বলতে পারেন, যে চাঁদপুর জেলায় শাহরাস্তি উপজেলায়, এখানে হচ্ছে আপনার যে খেয়াঘাট, খেয়াঘাটে এটা অবস্থান। তো আপনারা কীভাবে আসবেন? আপনারা যদি যে শাহরাস্তি আসেন, শাহরাস্তি উপজেলায় যে নামবেন, শাহরাস্তি নেমেই নেমে আপনার শাহরাস্তি উপজেলা চলে আসবেন। এখান থেকে আপনি সিএনজি রিজার্ভ করে আসতে পারেন, অর্থাৎ আপনি রামগঞ্জ আছে, রামগঞ্জ বা রামগঞ্জের কাছে, অথবা যে মুদাফফরগঞ্জ, যারা কুমিল্লা থেকে আসবেন মুদাফফরগঞ্জ থেকে আপনি সিএনজি পাবেন, অথবা শাহরাস্তি থেকে সিএনজি পাবেন। এইভাবে আপনি চলে আসতে পারবেন এখানে। বিশেষ করে যারা কুমিল্লা থেকে আসবেন, লাকসাম থেকে আসবেন, লাকসাম যারা আসবেন তারা সবসময় মুদাফফরগঞ্জ থেকে চলে আসবেন সিএনজি দিয়ে রিজার্ভ। এখানে কিন্তু ভেঙে ভেঙে রিজার্ভ পাওয়া যায় না। যারা বাইকে আসতে পারেন তারা গুগল ম্যাপ দেখে দেখে বাইক নিয়ে চলে আসবেন খেয়াঘাট, শাহরাস্তি, চাঁদপুর।